হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে, আর বাচ্চারা তো জাস্ট মানে জমিয়ে খাবে। তোমাদের কি বলবো, তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে বাচ্চারা কেন জমিয়ে খাবে বলছি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, তোমরা তোমাদের পরিমাণ মতো বা ইচ্ছা মতো, মানে তোমাদের যত বাড়িতে লোক আছে সেরকমভাবে ময়দা নিয়ে নেবে। দেখো এটা বাচ্চারাও খেতে পারবে। আর বাচ্চাদের জন্য এই যে খাবারটা বানাচ্ছি এটা অনেকটাই হেলদি হবে। কেন জানো তো কেন বললাম, তাহলে পুরোটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু চলবে না। হেলদি এ কারণেই হবে কারণ আমি বানাচ্ছি তান্দুরি রুটি, ঠিক আছে? তান্দুরি রুটি নামটা হলে কি হবে, ওপর দিয়ে তো বাটার তো লেপতেই হবে, তাই না? বাটার না লেপলে কী করে খাওয়া হবে? তো দেখো আমি এখানে একটা ইনো নিয়েছি। আমি ইস্ট, বেকিং পাউডার এগুলো কোনো কিছু ইউজ করিনি, তার জন্য আমি ইনোটা ইউজ করেছি। দেখো অত কিছু ইউজ করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য একটা জাস্ট দশ টাকার ইনোতেই কাজ হয়ে যাবে বলে আমি ইনোটাই নিয়েছি। তো দেখো তেলটা তো নিয়ে নিয়েছি আর দইটাও নিয়ে নিয়েছি, দুটো নিয়ে কিন্তু মিক্স করবো। হ্যাঁ, একটা একটা করে মিক্স করতে গেলে অনেক দেরি হবে, তার জন্যই তো বলছি ঝটপট রেসিপি। না হলে ঝটপট না হলে তোমরা বানাবে কী করে বলো? দেরি হলে তো খেতেই সেই মন চাইবে না, বানাতে বানাতেই সময় লেগে যাবে, তাহলে কী করে হবে? তো চলো আমি এখানে মা ভালো করে মাখিয়ে নিই, ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। তো তোমাদের বিশ্বাস হচ্ছে না, বন্ধু হলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করো, তবে তো বুঝতে পারবে। তো দেখো আমি দইয়ের জায়গাটা ধুয়ে জল দিয়ে দিলাম, তোমরা চাইলে নর্মাল প্লেন জল দিয়ে দাও। আমি এইভাবে করে মেখে নিয়েছিলাম বেশ ভালো করে তেসে তেসে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো আমি এটা একটু তেল মাখিয়ে রেখে দেবো। তেল ব্রাশ করার পরে বেশ খানিকক্ষণ মানে মোটামুটি কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। দেখো লেচিগুলো ঠিক এই সাইজের করে কেটে নিয়েছি আর আমি বেলে নেব। দেখো বেলে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, রুটি যে গোল হতে হবে তা তো কোনো কথা নেই। দেখো বাচ্চারা দেখে খুশি হলে, বড়রা দেখে খুশি হলে খাওয়ার মতন হলেই হলো। তো দেখো আমি একটু জল হাতে করে নিয়ে এরকমভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু চাটুতে বসবে না, পড়ে যাবে, যেটা আমার শেষে হয়েছিল। তোমরা শেষ পর্যন্ত ওয়েট করো, বুঝতে পারবে আমার কী হয়েছিল অবস্থাটা। আমি এত সুন্দরভাবে দেওয়ার পরেও আমার পড়ে গিয়েছিলো। তো তোমরা দেখতে থাকো, দেখার পরেই বুঝতে পারবে যে এটা কী হয়েছিল, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, ঠিক আছে? কারণ তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। আর দেখো রুটিটা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে, পুরো মুঠোর মধ্যে ভরে নিয়েছে, তাও কিন্তু ছিঁড়ছে না। তো আমি এর ওপর দিয়ে বাটার নিয়ে লাগিয়ে নিয়েছিলাম। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.